আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় খুবই ভালো আছি। তো আজকে আপনাদের সামনে আবারও একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো দেখতে পাচ্ছেন এটার ভিতর মূলত এত বড় একটা স্পিকার, এই স্পিকারটার ভিতর মূলত হচ্ছে এই সার্কিট আর এই হচ্ছে ছিল এটার ব্যাটারি। তো আমি এখানে একটা বিদেশি যেগুলো লাইট আছে এই যে এরকম আমি একটু দেখাই, এই লাইটগুলোর ব্যাটারি আর কি ইউজ করছি যাতে এখানে যাতে চার্জ ব্যাকআপটা অনেক ভালো পাওয়া যায় এর জন্য। তো এক ভাই আসছিল আমার কাছে সার্ভিসিং করার জন্য, তো এটার চার্জিং সকেটটা লাগাই দেওয়া হয়েছে আর এই ব্যাটারিটা চেঞ্জ করে দেওয়া হয়েছে। তো ভাবলাম যে আপনাদেরকে দেখার জন্য একটা ভিডিও দিই যে আসলে এটার ভিতর কি থাকে মূলত। এই যে এত বড় একটা স্পিকার দেখতে পাচ্ছেন কত বড় সাইজে, সাইজে অনেক বড়, কিন্তু এর ভিতরে যে স্পিকারগুলো স্পিকারগুলো অনেক ছোট। আর এখানে দেখতে পাচ্ছেন যে সার্কিটগুলো, এই সার্কিটগুলোর যে মাদারবোর্ডে যে আইসি গুলা থাকে, মূলত এই যে দুইটা আইসি আমি একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করি, দেখতে পাচ্ছেন আমার হাতের সামনে যে এই যে দুইটা, এই যে দুইটা আইসি, আমি এটা দিয়ে দেখানোর স্বার্থে একটু আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দুইটা আইসি, এই দুইটা আইসি কিন্তু, এই দুইটা আইসি দিয়ে কিন্তু আপনার স্পিকারের জন্য আর কি অডিও ইনপুট বের হয়েছে এই দুইটা দিয়ে। দেখতে পাচ্ছেন এই সাইডে হচ্ছে ব্লুটুথ ইউএসবি কার্ডের জন্য এটা করছে। তো এতটুকু আইসি দিয়ে দুইটা স্পিকার বাজতেছে এবং সাউন্ড মোটামুটি ঠিক আছে, কিন্তু এটা নষ্ট হলে যেগুলো আপনি সার্ভিসিং করবেন, যদি এখানে যদি আপনার অডিও অডিও ইনপুট বের হওয়ার যে লাইনটা, এই লাইনে যদি কোনো রকম কোনো সমস্যা হয় তাহলে কিন্তু এই বোর্ডটা সার্ভিসিং করা যায় না মূলত, এটা ওইরকম সার্ভিসিং হয় না, এটা নষ্ট হলে বাদ দিয়ে দিতে হয়। দেখতে অনেক সুন্দর কিন্তু আসলে জিনিসটা ওইরকম মানে আর কি ই দেয় না, লাস্টিং খুব কমই কম করে। তো এটা দেখার জন্য আসলে আপনাদেরকে এই ভিডিওটা দেয়া। তো এরকম বক্স যারা কিনবেন অবশ্যই বুঝে কিনবেন, যেগুলো আসলে কিনলে আসলে সার্ভিসিং করা যায় সেগুলো কিনবেন, যাতে অনেকদিন ইউজ করার পরে যাতে সার্ভিসিং করে নিতে পারেন। এটা আপনাদের দেখানোর জন্য আসলে ভিডিওটা করা। তো অবশ্যই কমেন্টে বলবেন যে আসলে এগুলা কিনা ঠিক না বেঠিক। তো যাই হোক গাইস, দেখা আসলে নেক্সট অন্য একটা ভিডিওতে হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।